আমরা কলা বিক্রি করব। আর এই কলার স্পেশালি হলো এই কলা যেই খায় পোলা থেকে মেয়ে হয়ে যায়। তো এই কলার এটারই গুণ, সেই জন্য আমরা এই কলা বেচে কোটিপতি হয়ে যাব।
Oh my God.
তো ভিডিও দেখতে থাকুন আর কলা বিক্রি দেখুন।
আরে পোলারে তো অনেকক্ষণ ধরে বাজারে পাঠাইলাম, পোলা যে কি করতেছে কি করতেছে না করতেছে।
মা মা, আমরা কলা বিক্রি করব। এই যে এই কলা না, এই কলার অনেক দাম, আমরা কলা বেচে অনেক বড় লোক হব এই কলা নিয়ে। কি কস বাবা, এই কলা কোথায় পালি তুই? মা, আমি এই কলা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। বাজারে যায় দেখি অনেক লোক বসে রয়েছে আর এই কলার মন্তব্য করতে। কি কস বাবা, এই কলা কোথায় পালি তুই? মা, আমি এই কলা পাইছি, এই কলা খাইলে পুরুষ পুরুষ থেকে মহিলা হয়ে যায়, বাজারের লোকে বলল, সেই জন্য এই কলা কিনে নিয়ে এসেছি, আমরা বিক্রি করব। এই কলা বিক্রি করে আমরা বড় লোক হব, বুঝছাও? ছেলে আমার মনে হয় পাগল হইছে, সেই জন্য এই কলা কোনটা জানি নিয়ে আইছে, এই কলা উনি খাইলেই ছেলে থেকে মেয়ে হয়ে যাবে। হ মা, আমি সত্যি বলতেছি, সত্যি এই কলা খাইলে পুরুষ থেকে মহিলা হয়ে যায়।
আরে এটা তো সত্যিই দেখি। তো বাবা, এই কলা বাজারে নিয়ে বিক্রি করে টাকা কামা।
হ্যাঁ মা, আমি বাজারে গিয়ে এখনই কলা বিক্রি করছি, দেখি কি হয়, কি দাম হয়, কি বিক্রি করতে পারি কি না।
তো বন্ধুরা, আমার কাছে অনুমতি নিয়ে আমরা কলা বিক্রি করতে যাইতেছি, দেখি কলা বিক্রি হয় কিনা আর বড় লোক হবো কিনা। দুই পাশে ভালো করে দেখি না, সামনেই তো একটা কলা।
এই যে ভাই, আপনি কি বিক্রি করছেন? আরে ভাই, আপনি দেখতে পান না? সমস্যা নাই, আমি ডিম। আরে ভাই, আমাদের কলা নেন। এই কলার স্পেশালি হলো এই কলা খাইলে পোলা থেকে মহিলা হয়ে যায়, মহিলা থেকে পোলা হয়ে যায়। তো নেন ভাই, নিয়ে ভালো মজা লাগবে, যান নিয়ে যান।
আমি আপনার ডিম নিছি, দেখতে পাই, আমি আপনার ডিম নিমু। আচ্ছা ভাই, এই যে ডিম নিয়ে গেলাম। হ্যাঁ, আপনি খাইয়েন দেখেন, আর আপনার ডিম অনেক ভালো এবং কি সুন্দর দেখা যাইতেছে, বুঝছেন? আপনার ডিম অনেক ভালো। আমরা চলে গেলাম।
হ্যাঁ মা, আমি বাজারে গিয়ে এখনই কলা বিক্রি করছি।
তো বাবা, অনেক টাকাই তো লাভ করলি কলা বিক্রি করে।
তো বন্ধুরা, আমরা কলা বিক্রি করে বাসায় আইছি, বাসায় এসে অনেক টাকা ইনকাম করছি। এখন বর্তমানে শুয়ে রইছি। তো বন্ধুরা, আমরা এইভাবেই বড় লোক হয়ে উঠবো। আপনারা সবাই সাথে থাকবেন আমাদের। আর আমার ভিডিও যারা দেখলেন এখনো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কি আমার ভিডিও আপনাদের ফোনে সবার আগে চলে যাবে, সেজন্য আপনাদের বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।